আচ্ছা, গাউছিয়া কমিটি একটা সংগঠন আছে না নাই? আর একটু জোরে বলুন না, আছে। আচ্ছা, গাউছিয়া কমিটি নিয়ে নতুন করে বলা তার কিছু নেই, কারণ গাউছিয়া কমিটি ইতিহাসে এমন ভাবে নামটা লিখেছেন যে ইতিহাসের পাতা থেকে এই গাউছিয়া কমিটির নাম কখনো মোচন করতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন না? কারণ গাউছিয়া কমিটি নিঃস্বার্থে নিজের পকেটের টাকা খরচ করে সমাজের কল্যাণ করেছে। গাউছিয়া কমিটি যে সময় দেশের মধ্যে দুর্ভিক্ষ হয়েছিল, করোনায় আক্রান্ত হচ্ছে, বাবা সন্তানকে ফেলে চলে যাচ্ছে কিসের ভয়ে? মৃত্যুর ভয়ে। যদি আমি সন্তানকে ধরি মৃত্যু আমাকে গ্রাস করে ফেলবে। মা দশ মাস দশ দিন এ পেটের ভিতরে রেখেছিল সন্তানকে, সে মা পর্যন্ত মৃত্যুর ভয়ে ওই সন্তানকে স্পর্শ করছে না। কেন? মৃত্যুর ভয়ে। কারণ পাড়া প্রতিবেশী যাদের যাদের সাথে লক্ষ লক্ষ টাকার বিজনেস, বন্ধু, ব্রাদার, মা বাবা, ভাই পর্যন্ত রক্তের বাঁধন যারা আছে, তারা প্রত্যেকে চলে গিয়েছে। আর গাউছিয়া কমিটি দেখিয়ে দিয়েছে মৃত্যুর ঝুঁকি নিয়ে তাকে গোসলের ব্যবস্থা করেছে, তাকে কাফনের ব্যবস্থা করেছে, তার জন্য কবর খনন করেছে, মৃত্যুর ঝুঁকি নিয়ে তার জানাজার ব্যবস্থা করেছে, তাকে দাফনের ব্যবস্থা করেছে। এটার নাম হলো গাউছিয়া কমিটি। কথা বলেন ঠিক কিনা? কারণ এখানে গাউছিয়া কমিটি নিয়ে নতুন করে বলার আর কি আছে? গাউছিয়া কমিটিকে তো সবাই চিনে। যখন সিলেটের মধ্যে বন্যা হয়েছিল, ঠিক না? হয় নাই? কথা বলেন না কেন, হয় নাই? সর্বপ্রথম কিন্তু আমাদের গাউছিয়া কমিটির ভাইয়ারা সেখানে গিয়ে ত্রাণ বিতরণ করেছে এবং যাদের ক্ষয়ক্ষতি হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছে। আচ্ছা, আবার বলেন, গাউছিয়া কমিটি এমন কমিটি যেটার প্রতিষ্ঠাতা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কেবলা কাবা, জিনার নামের সাথে আছে গৌসে পাকের নাম। কথা বলেন ঠিক না? গাউছিয়া কমিটি, এদেরকে আপনারা সব সময় সহযোগিতা করবেন। কারণ আমি দেখেছি আগুন ধরেছে, আগুন ধরেছে, ফায়ার ফিটার আসার আগে গাউছিয়া কমিটির বায়ার আগে ওই আগুনকে নিস্তব্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? তো গাউছিয়া কমিটিতে এদেরকে জিজ্ঞেস করব, ভাই আপনারা আসছেন, পুলিশ আসার আগে, ফায়ার ফিটার আসার আগে গাউছিয়া কমিটির বাইরে চলে এসেছে, আপনাদেরকে কে বলেছে? ওদের একটা ফোন দিয়েছিল, শুধু চলে এসেছে।
হ্যাঁ, ভালো কথা, সীতাকুণ্ডের মধ্যে আগুন ধরে নেই, কথা বলেন না কেন? সব কিছু সবার চেয়ে সবচেয়ে বেশি এই দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে আমার গাউসিয়া কমিটির ভাইয়েরা বেশি অবদান রেখেছেন, ঠিকই না? গাউসিয়া কমিটির সাথে সম্পর্ক করবেন, যোগ দিবেন। গাউসিয়া কমিটির একজন সদস্য হওয়া মানে কিয়ামতের ময়দানে খোদা কি কসম, আমার হুজুর হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ ওসিলাই আপনার ওই গাউসিয়া কমিটির নাম থাকার কারণে কিয়ামতের ময়দানে আপনার নাজাতের ওসিলা হয়ে যাবে। জোরে বলেন।